এই দেখো বন্ধুরা, এক নদীর মাছ আজকে সকালবেলা ধইরা আনছে একজনে, তো কিনে আনলাম। দেখেন নদীর মাছটি খুব খাইতে খুব ভালা, আমরার কাছে ভালো লাগে। এই দেখেন সব পুঁটি। এই দেখো আর একটা ইনো তাজা মাছ ওই, এই দেখো একটাই, এই দেখো একদম নদীর তাজা মাছ। আজকে এটা দিয়ে রান্না হইব। আর গুড়া মাছের তরকারি খুবই স্বাদ, খাইতেও আরাম। নদীর মাছ, গুড়া মাছ মানে পুঁটি। আর নদীর মাছ খাইতে খুবই স্বাদ। আমরা একদম তাজা মাছটা পাই, সকাল সকালই আইনা দিছে আজকে নদীতে দইরা। তো মাছটি দেখো আমরা কাইটটা কুইটটা রেডি করে লাইছি, ওখানে মাছটিরে বাজুম। আলু ভাজা লইতাছি, আর এদিকে আমরা করতাছি এই দেখো এই কুমড়ার ডোগা দিয়ে রান্ধুম, এটা দারুণ একটা টেস্ট। এই দেখো বন্ধুরা, একদম তাজা পুঁটি মাছ। আজকে গ্যাসে রান্না করতেছি, যেহেতু বৃষ্টি তাই। এন্দা আলু হইতাছে, আর এন্দা আরো কিছু গুড়া মাছ রয়েছে। এই দেখো এটি একদম গুড়া, এটা দিয়ে খুব টেস্ট হয়। এই দেখো বন্ধুরা, তোমরা জানাইবা কে কে নদীর মাছ খাইছো এই দুই দিনে, মানে আমরা খাইতাছি আজকে। কালকে গেছিলাম কিনতাম, কিন্তু পাইছি না এই নদীর মাছ। যে বন্যা হইছে, মানুষে মাছ ধরছে, এই মাছটা আমার খাওয়ার খুবই শখ, তাই আজকে লইলাম। দেখো একদম তাজা পুঁটি মাছ, আর এন্দা কদ্দুর গুড়া মাছ, আমরা এটারও মাইখা লইতাছি। আর এই পুঁটি মাছ দিয়া আমরা ডুগাদা রান্ধুম, মানে কুমড়ার ডুগা দিয়া খাইতে খুব টেস্ট হইব। আপনারা একবার দেখেন আমরা কেমনে রান্ধি। বন্ধুরা, আমরা গুড়া মাছটা ওখানে ভাজতাছি, আর এদিকটা পুঁটি মাছ আমরা ভাজা লাইছি। এই দেখো নদীর গুড়া মাছ। আর এদিকটা আমরা দেখো ডুগা, কুমড়া, কুমড়ার ডুগা, দুইটা কাঁকরোল আমরা কাটতে দিছি। আর আমরা আলুটা হইয়া গেছে গা, আমরা ওখানে একটু কষাইলাম আর কি, তাইলে রান্নাটা করতে খুবই টেস্ট হয়। এই দেখো আমরা লবণ দিয়ে একটু কষাইলাম, লবণ হলুদ দিয়া আমরা কষামো। আর এই পুঁটি মাছটা দিয়ে আমরা রান্না করব। আমরা খাইয়া একবার দেখো কেমন লাগে, একবার বানাইয়া দেখো পারি। তো আমরা এটা ওই আছে না। এই দেখো বন্ধুরা, আমরা এই ডুগা এবং কুমড়া মোটামুটি একটা সিদ্ধ করছি। এখন আমরা সোমবার দিয়া বোয়ামো। এই দেখো যেহেতু পুঁটি মাছ দিয়ে রান্না করুম, একটু আমরা সম্বার টম্বার দিয়েই করুম। দেখো, নিরামিষ রান্না করতাম না। এইভাবে একবার রান্দা তোমরা দেখো, নদীর মাছ দিয়া হেভি টেস্ট। পুঁটি মাছ দিয়া করা যায়, বড় মাছ দিয়েও করা যায়। আমরা পুঁটি মাছ দিয়ে আজকে করতেছি, নদীর কালকার বন্যায় উঠছিল। এই দেখো, মশলাটা কষাই লাইছি, এখন আমরা দুইটা কড়াই ব্যবহার করছি। এই দেখো, একবার বড় বড় করে কুমড়া কাটতে লইছি। আমরা কুমড়ার ছবিটা আপনারা দেখাইছি আমার ফেসবুকে। এই কুমড়াটা কাটতে আজকে রান্না করতেছি। কুমড়াটা অনেকটা বড় আসলো। দেখো, আর এই রান্নাটা খুবই স্বাদ, খাইতেও খুব ভালো। কুমড়া, কুমড়ার ডোগা দিয়া সব কিছু দিয়ে আমরা করতেছি, পুঁটি মাছ দিয়া। দেখো, আমরা সাতলামু, সাতলাইয়া প্রায় 10 মিনিট রাইখা দিমু। এই দেখো বন্ধুরা, আমরা ডুগা, কুমড়ার ডুগার তরকারিটা একদম সাতলানি হয়ে গেছে গা, মজ্জা গেছে গা। আমরা ওখানে জল দিমু তার মধ্যে। আর বাঙালি একটু ঝোল না দিলে তরকারি স্বাদ হয় না, আমরা একটু তো ঝোল দিমু। এই দেখো, আমরা তরকারির যে ঝোলটা, এটি দিয়া দিছি। দিয়া আমরা 5 থেকে 7 মিনিট রেখে দেবো আবার। দেখো, তাহলে তরকারিটা ভালো করে সিদ্ধ হইব, তারপরে আমরা মাছ দিব। দেখো, আমরা 5-7 মিনিট পরে আইলাম, একবার উতরানি হয়ে গেছে। এই দেখো, তরকারিটাও খুব সুন্দর হইছে। আর এদিক দিয়ে এখন আমরা সেই পুঁটি মাছ, এই দেখো, এই পুঁটি মাছটা আমরা দিয়া দেবো। আর এনে বউ রান্দা করতেছে, দেখো, এই বৃষ্টির ভিতরে একবারে ভেজাল হইয়া জাগা রান্দা বান্দা। এই দেখো, আমরা দিয়া দিলাম। এইভাবে একটা রান্না করে দেখবা বন্ধুরা, কেমন লাগে খাওন। নদীর মাছ দিয়া রান্না করে দেখো, খুব ভালো লাগবো। তো বন্ধুরা, bye bye, tata.